বাচ্চা মতো মৌলবি ধমকাবো, আঙুল ভেঙে দেবো। মাল আলাদা চিনলেন, ডায়মন্ডের মাল। বাঁদরের বাচ্চা এখন নামাজ পড়ে না, পেশাব করে পানি নেয় না, সুদের টাকা খায়। মৌলবীরা বললি তোদের জ্বালা লাগে। এই বাবু, খোদার কসম, যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে নি? আপনার বাপের জ্বরে একশো দশ, কত ডাক্তারখানায় গেছে, ওর ওষুধ দিতে হবে কি? জ্বর কমানোর ওষুধ কি? প্যারাসিটামল সাড়ে ছশো, ডাক্তার দিচ্ছে ওটু। ওটু মানে বুঝতে পারেন, হাগার ওষুধ। সারবে? শালা সমাজে বেনামাজি, বেরোজগার, সুদখোর, হারামখোর, গাঁজাখোর, পাত্তাখোর, আর আমাদের মৌলবীরা এসে খাজা বাবার ওয়াজ করতে। মানে নানির কবর কোথায় আর কাঁদতেছে কোথায়? হক কথা বললে এদের গায়ে লাগে। খোদার কসম, মোল্লার বাচ্চারা জানে না এমন কোন জিনিস নাই। এরা জানে সুদ খেলে গোনা হবে, সুদ খাওয়া হারাম। জানেন না? জানেন না? কথা বলে না। তাহলে এসব এলাকায় সুদের টাকা চলে না? চলে। এ বাবু, এই দাঁড়াও। না না, ভালো লোক, সত্যি কথা বলতেছে, ভালো লোক, দাঁড়াও। তাহলে আমরা জানি সুদ হারাম, হারাম জেনেও আমি জানি ভাঙা কাঁচ পড়ে আছে, যদি খালি পায়ে যায় পা কেটে যাবে। জেনে শুনে কাঁচে পা তুলে যদি পা কাটি, আমার মতো ছুঁচো আর কেউ আছে? যারা জানে সুদ হারাম জেনেও খায়, তার মানে কি? আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতে, আল্লাহর বলতে দেয়, আল্লাহ কোরআনে বলেছো ও হারামা রিবা, সুদ হারাম, এটা আমরা জানি, কিন্তু খাচ্ছি। তোমার কি করার আজ করে নাও।
এরা জানে নামাজ না পড়লে গোনা হবে, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। এই এশার নামাজ পড়ি জলসায় বসা, আল্লাহর বলতি তোমার কিরম ক্ষমতা, কি করবে করো। আল্লাহ বলছে আমার সাথে বাঁদরামি করিনি, এই চ্যালেঞ্জ আমার সাথে করিনি, আমার সাথে পাকামি করেছিল ফেরাউন, শালা চুইবে মেরিস। আমার সাথে ইয়ার্কি মেরেছিল নমরুদ, জুতো পেটা করি। আমার সাথে চালাকি মেরেছিল সাদ্দাদ, জান্নাত করে গেল। একটা পা ভিতরে একটা পা বাইরে। আল্লাহ বলে চুপ, কি এলাম মরে গেছে।
খোদার কসম, I this challenge মণিগ্রামের মুসলমানের বাচ্চারা, তোমরা যদি আমার কথায় রেগে যাও আমার কিচ্ছু যায় আসে না। খুব জোর পরের তোমরা আমার দাওয়াত দেবে না, তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদী করে না।
বছর খোদার কসম নবীর মেম্বরে বসেছি,
কারোর বাপকে খুশি করার জন্য কথা বলবো না। I this
challenge তোগুলো লোক, এই বাবু অন্য অন্য বক্তা স্টেজে উঠলে না, সামনে যখন লোক ভরে যায়, আচ্ছা বক্তা গরম হয়ে যায় না যায় না কেন? দেখেছো পাওয়ার উঠেছি লোক ভরে গেছে, কুড়ি হাজার ভিজিট মানে কি পাওয়ার হয় না না?
কিন্তু খোদার কসম
এটা নবিয়ানা মেম্বার,
আল্লাহকে সাক্ষী
রেখে বলছি, আমার সামনে লোক হলি না আমার নিজের ওপর রাগ হয়। কেন জানেন? আমি তো ভালো করে জানি বেশিরভাগ জালি মাল। এশার নামাজ পড়ে নে, আর আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ইনশাআল্লাহ ফজরের নামাজও। আমি কথাটা কি খারাপ কথা বললুম? প্রমাণ না করতে পারলে বঙ্গার মাটিতে আমার ঢুকতে দেবেন না।
এই মুসলমানের ছানা, এই মুসলমানের বাচ্চা, যারা বসে জলসা শুনছো, বলো
কাল কিয়ামতে আল্লাহর দরবারে তোমাদের ধরবো। সত্য কথা বলো, এশার নামাজ কে কে পড়েছো হাত তোলো। কিয়ামতে ধরবো, যারা পড়েছো হাত তোলো। আল্লাহ দেখলে আমি যে বললুম জালি মাল বেশি, এটা কি মিথ্যে কথা বললুম? কথা বলে না। আচ্ছা শোনেন, ফতোয়া শুনবেন, হাদিস শুনবেন, চলে। এশার নামাজ পড়া কি? কথা বলবেন তো? ফরজ। আচ্ছা ফরজ কারে বলে?
জ্ঞানী মানুষ, একদম ঠিক।
আল্লাহর হুকুমকে ফরজ বলে।
ভালো করে শোনেন।
এখন এশার নামাজ পড়া ফরজ, এশার নামাজ পড়লি সুবহানাল্লাহ বলুন, না পড়লি এই আওয়াজটা তো ছোট হয়ে গেল।
জান্নাত,
পড়লি জান্নাত, না পড়লি জাহান্নাম।
বলো মুসলমানের বাচ্চা, এ
বক্তব্য
বাংলার সব বক্তার মুখে পাবেন না। শুনেলেন,
এই যে বসে ওয়াজ শুনছেন, বলুন এখানে বসা কি? আপনারা কি বলছেন? সুন্নত বললো, আপনারা কি বলছেন? এরা তো মুফতি সাহেবের ভাইরা ভাই সব বসে। আমি জিজ্ঞেস করতেছি ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল, এরা বলে শোনার জন্য বসে। তা মোবাইলই শোনেন না? এখানে বসাটা কি? যেরকম এশার নামাজ পড়া ফরজ, এখানে বসা মানে এদিকে কিরাম ওয়াজ হয় বুঝতে পারছেন? এদিকে তো এইরাম ওয়াজ হয়, মৌলবীরা এসে ওয়াজ করছে, বাবারা বাবারা কি বলবো বাবা, পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী আমার বড় পীর সাহেব, মায়ের পেটে দুয়ারে একটা ফকির এসছে, ফকিরের নজর ভালো ছিল না, বড় পীর সাহেবের মায়ের দিকে খারাপ নজরে তাকিয়েছে, বড় পীর সাহেব মায়ের পেট থেকে বেরিয়ে আপনার ফকিরটাকে মেরে আবার মার পেটে ঢুকে গেল। এরা বসে বসে সুবহানাল্লাহ, তার কেটে গেছে। বিয়াদবের বাচ্চা, আমি কারিমুল্লাহ জিহাদী, I this challenge, কোন দুধ খা মায়ের লাল, এটা কোথায় লেখা আছে আমার দেখাতে পারবে? বিদ্যের জায়গা পাও না, কোরআন হাদিসের কোন জায়গায় লেখা আছে? এই সব শোনে আর সুবহানাল্লাহ মারায়। শোনো, জলসায় বসা ফরজ
নয়,
ওয়াজিব নয়, সুন্নত নয়, নফল নয়, তাহলে এখানে বসা কি? মুস্তাহাব।
মুস্তাহাব কারে বলে? ভালো করে শিখে নেন। যে আমল করলে ভালো। এই যে আপনারা বসেছেন, খারাপ আপনারা খারাপ করেননি, ভালো করেছেন, বাট এখানে না বসলে কোনো গোনা হবে? হবে। এশার নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। এখানে বসলে সোয়াব, না বসলে গোনা
নাই। I this challenge, কোন দুধ খা মায়ের লাল যদি থাকেন, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা
আল্লাহর এশার ফরজ নামাজ বাদ দিয়ে
জলসা শোনে, তারা নিজের আপন মাকে বাদ দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে যারা।